হ্যালো গাইস, the Ranjit ব্লগসে আপনাকে স্বাগত জানাই। আমি একটি অনলাইনে অর্ডার করেছিলাম, তা ডেলিভারী বয় এইমাত্র আমাকে ফোন করেছে। তা আমি নামবো এখনই, দেখা যাক সেটা কেমন হয়েছে এবং কি কিনেছি সেটা দেখার জন্য আপনাকে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আর আপনাদের কাছে একটা অনুরোধ, আমি প্রথম ব্লগ করছি, নতুন নতুন ব্লগ করছি, তা আমার এই ব্লগগুলো আপনাদের কেমন লাগছে সেটা একবার জানাবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বেল আইকন প্রেস করবেন, কমেন্টস করবেন, যাতে আমি নতুন কিছু ভিডিও দেওয়ার উৎসাহ পাই। আপনারা একটু অপেক্ষায় থাকুন, দেখা যাক কি সেটা।
অনলাইনে কেনাকাটা করতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আপনাদের কেমন লাগে জানি না, আপনাদের কার কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। তা যাই হোক, আমি এই ভাইয়ের থেকে আমি অনলাইনে এই জিনিসটা কিনলাম, মনে খুব আনন্দ হচ্ছিল। জিনিসটা দেখব, ঘরে গিয়ে খুলে দেখব জিনিসটা কেমন। আমি মোবাইলে দেখেছি একরকম, আদৌ সেটা ঠিকঠাক আছে কিনা একটু টেনশন হচ্ছে। দেখা যাক সেটা কেমন, ঘরে গিয়ে দেখছি।
পার্সেল বয় আমাকে পার্সেলটি দিয়ে গেল, আর এটা এবার ঘরে নিয়ে দেখি এটা কেমন হয়েছে। সে যাই হোক, ঘরে যাই, তারপর আপনাদের সঙ্গে আবার কথা বলবো। দেখা যাক এই যে যেটা নিয়ে এসেছি পার্সেলটা, এই পার্সেলটা কেমন দেখি। আপনারা হয়তো ভাবছেন এটা এটা কি আনলো। আচ্ছা, এটা হলো আমার যে রান্নার চ্যানেল আছে, সেই চ্যানেলের জন্য এটা কিনেছি। দেখুন কেমন হয়েছে, আপনারা বলবেন। সামনে এটা পকেট আছে। আচ্ছা, আমি একবার পরে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমাকে কেমন লাগছে। রান্না যখন করতে হবে, যাতে তাপটা না লাগে বা ঝোল মশলা যদি ছিটে যাতে না আসে, তার জন্য আমি এটা অনলাইন থেকে অর্ডার করেছি। দেখুন এখান থেকে আমি হাতা খুন্তিও রাখতে পারবো বা আদার্স কোনো কিছু রাখতে পারবো। দেখুন এই যে পকেট মতো আছে, যাই হোক বন্ধুরা, এটা কেমন হয়েছে, আমার এই কালারটা কেমন হয়েছে, তবে কাপড়টা কিন্তু কাপড়টা কিন্তু কটনের কাপড় আছে, দাম বেশি নেয়নি, একদম কম টাকায়, একদম কম টাকায় এটা কিনলাম। তা আমার এই ড্রেসটা কেমন লাগছে বা আপনারাও কিনতে পারেন। আমি ফ্লিপকার্ট থেকে আমি অর্ডার করেছিলাম, তিন দিন আগে অর্ডার করেছিলাম, আজকে চলে এসছে। তা আপনারা একটু জানাবেন এটা কেমন হলো। Thank you.